রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, গভীর রাত কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন, ওলামায়ে কেরাম মুরব্বীরা হাত তুলেছেন, কত সাদা দাড়িওয়ালা, কত হাজী সাহেবরা হাত তুলেছেন, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন, আমার কলিজার কত যুবক, কত ছাত্র ভাইরা হাত তুলেছেন রে আল্লাহ। আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, বেপরদায় চলবো না, আর নামাজ ছাড়বো না, মা বাবার অবাধ্য হব না, নবীর তরিকা মেনে চলবো, উলামায়ে আহলে হকের পরামর্শে চলবো। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন আল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই ময়দানের সবাইকে কবুল করে নেন, মাহফিল কমিটিকে কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমান ইসলামের হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন।